আবারও অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচল বাস ভর্তি যাত্রী। ফের পথ দুর্ঘটনা নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া 12 নম্বর জাতীয় সড়কের বাইপাসে অল্পের জন্য প্রাণে বাঁচল একাধিক বাস যাত্রী। দিনের পর দিন নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসে একের পর এক পথ দুর্ঘটনার ঘটনা ঘটেই চলেছে। আর এবার আবারও সাত সকালে লরির সাথে বাসের মুখোমুখি সংঘর্ষ। সেই সময় একটি পাথর বোঝাই লরি শান্তিপুর শহর থেকে ঘোড়ালিয়া আন্ডারপাসের নিচ দিয়ে রানাঘাটের দিকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে বাসের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ হয়। বেগতিক বুঝেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ঘাতক লরিটি। তবে ঘাতক লরির খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ঘটনাটা ওই 6টা নাগাদ শান্তিপুর টাউন থেকে একটা পাথরের গাড়ি বেরোচ্ছিলো, এসে ওখানে আমার মতো দাঁড়িয়েছে। আর শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার একটা নাইট সুপার গাড়ি, ও এসে মুখ পাশাপাশি সজোরে ধাক্কা মারে। মারার পরে বাসটা ডিভাইডারের ওপরে উঠে যায়। কারোর কোনো ক্ষতাক্ষতি হয়নি, সবাই সুস্থ আছে। পুলিশ এসছে, শান্তিপুর থানার পুলিশ বাসটাকে শান্তিপুর থানায় নিয়ে গেল।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
শিলিগুড়ি থেকে কলকাতা নাইট সুপার গাড়ি।
কটা নাগাদ হয়েছে?
ওই 6টা নাগাদ।
বাসে প্যাসেঞ্জার ছিল?
হুম, অবশ্যই ছিল। তো কারো কোনো ক্ষতি হয়নি।
লরি?
লরি বেরিয়ে গেছে, খানিকক্ষণ দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পরে বেরিয়ে গেছে।
লরিটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও শান্তিপুর টাউন থেকে বেরিয়ে মেন রোড ধরে রানাঘাটের দিকে যাচ্ছিল।
লরিটা পালিয়েছে?
হ্যাঁ, লরি পালিয়েছে।
কি নাম আপনার?
নিহার রঞ্জন ভৌমিক।
কোন জায়গাটা হয়েছে?
এটা ঘোড়ালিয়া বাইপাস মোড়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.